আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা সবার? তো আশা করছি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো এখন রয়েছি পাচুরিয়া জংশন রেল স্টেশনে। তো আমার পিছনে একটি ট্রেন দেখছেন, এটা হচ্ছে ঢাকাগামী 756 ডাউন মধুমতি এক্সপ্রেস ট্রেনটি। তো এখন কিন্তু এই পয়েন্টে দাঁড়িয়ে আছে, কারণ ভাঙ্গা থেকে ছেড়ে আসছে রাজবাড়ী মেল 2, যেটির সাথে ক্রসিং শেষ করে কিন্তু আমাদের এই মধুমতি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আপনারা দেখছেন যে ঢাকাগামী মধুমতি এক্সপ্রেস ট্রেনকে কিন্তু বসিয়ে ভাটিয়াপাড়া ঘাট অভিমুখী ট্রেন নম্বর 102 রাজবাড়ী মেল কিন্তু পাচুরিয়া জংশন রেল স্টেশনের 2 নম্বর লুপ লাইনে প্রবেশ করলো। আর এদিকে কিন্তু আগে থেকেই কিন্তু আমাদের মধুমতি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আর এটি হচ্ছে আমাদের পাচুরিয়া জংশন রেল স্টেশনের নিত্যদিনের দেখুন ভোগান্তি। প্রতিদিন আমাদের স্টেশনে 2 থেকে 3টা করে কিন্তু প্রতিনিয়ত ক্রসিং হয়। তো প্ল্যাটফর্ম না থাকার কারণে দেখুন যে প্যাসেঞ্জাররা কিভাবে কষ্ট করে কিন্তু এই ট্রেনে ওঠে এবং নামে। আর এদিকে ক্রসিং শেষ করে ঢাকামুখী মধুমতি এক্সপ্রেস ট্রেনটি কিন্তু পাচুরিয়া জংশন রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের রাজবাড়ী মেল ট্রেনটি কিন্তু পাচুরিয়া জংশন ছেড়ে যাবে। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ট্রেনের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।